সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ 15ই সেপ্টেম্বর, আজ শুক্র সিংহ রাশিতে গোচর করেছে। আর 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত এই রাশিতেই থাকবে। আর এই 15 থেকে 9 অক্টোবর পর্যন্ত এই একই রাশিতে থাকার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আগামীকাল থেকে আপনারা কোন কোন সুবিধা পেতে চলেছেন এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সুবিধা পাবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও এই 15 থেকে 9 অক্টোবরের মধ্যে তৈরি হচ্ছে একাধিক শুভযোগ। দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজো এবং আরও বেশ কয়েকটি গ্রহ গোচর হতে চলেছে 9 থেকে এই 15 থেকে 9 অক্টোবর পর্যন্ত, আর যার প্রভাব থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর। তাই আসুন আপনাদেরকে এবার জানিয়ে দিই কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। তার জন্য পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার আপনাদেরকে বলি শুক্র গোচর হওয়ার ফলে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে, ধন ও বিলাসের দেবতা শুক্র রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন, তাহলে সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে। যদি শুক্র রাশিচক্রের কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে, তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে। শুক্র 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন। আর এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমনের ফলে বিশেষ ফল পেতে পারেন। জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে আজ রাত 12টার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্র গোচর হওয়ার ফলে শুক্র সিংহ রাশিতে গমন করছে, আর সূর্যের এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে। আর শুক্রাদিত্য রাজযোগ হল একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ, যা সূর্য ও শুক্র গ্রহের একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে গঠিত হয়। আর এই সংযোগ সম্পদ, সাফল্য, সুখ নিয়ে আসে। যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয় এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়।
শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়। আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়। এই যোগের প্রভাবে সম্পদ, সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন। কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে। আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে। এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন, শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়। আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন। এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। 15ই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে। আর এই 15ই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা। শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়। বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, 9 অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে এই ধন ও বিলাসের দেবতা শুক্র। আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন আজকে আপনাদেরকে বলবো। তার কারণ এই সেপ্টেম্বর 15 থেকে 9 অক্টোবরের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। বিশ্বকর্মা পুজোয় অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে এবং দুর্গাপুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগ চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার তৈরি হবে, সমস্ত আশা তাদের পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র আরও অনেক কিছু বলছে, যেগুলো জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশির সম্পর্কে কি কি হতে চলেছে এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন জ্যোতিষশাস্ত্র বলছে, সেগুলোই আপনাদেরকে বলবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না। তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে। কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে, তাই সেটা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত শুক্রের গোচর হওয়ার ফলে সিংহ রাশিতে আবার গোচর করছে এবং সেই সময় সিংহ রাশির অধিপতি সূর্য আর তার নিজস্ব রাশিতেই থাকবে, যার কারণে সিংহ রাশিতে সূর্য শুক্রের সংযোগের কারণে শুক্রাদিত্য রাজযোগও তৈরি হবে, যা এই রাশির জাতকদের জন্য দুর্দান্ত সাফল্য বয়ে আনতে পারে। এই সময়টি ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে উপকারী এবং সিংহ রাশি সূর্যের নিজের রাশিতেই এই যোগ হওয়ার সিংহ রাশির জাতকরা পাবেন সবচেয়ে বেশি আশীর্বাদ। এই রাশির জাতক জাতিকাদের আয়ের নতুন পথ উন্মোচন হবে, বিনিয়োগ দ্বিগুণ লাভ হবে, শিক্ষা ও গবেষণায় উন্নতির যোগ দেখা যাচ্ছে, বিবাহিত জীবন ভালোবাসা মাধুর্য আসবে, পরিবারে সুখ শান্তি আনন্দ লাভ করতে পারবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। আগামীকাল থেকে 9 অক্টোবর পর্যন্ত কি কি ঘটতে চলেছে সংক্ষেপে আপনাদেরকে বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।